বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, গাঁজা খেলে নাকি রাজা হয়, গাঁজা খেলে নাকি মায়ের দুধের চেয়েও বেশি ভালো লাগে। আজ এমন একটা পাগলের দরবারে চলে আসলাম, যা দেখেন এখানে প্রতিনিয়ত পাগলরা ভিড় করে এই পাগলের দরবার শরীফে। আসলে গাঁজা খেলে রাজা হয়, তাহলে এরা কারা? গাঁজার নামে কিছু অসাধু মানুষ রয়েছে। দেখেন, মাজার হলো পবিত্র জায়গা, এই পবিত্র জায়গাকে কিছু এক শ্রেণীর মানুষ রয়েছে যারা নষ্ট করছেন। এরা কারা?
এটা এটা খান কতদিন ধরে?
খাই তো 23 বছর চলে, 23 বছর।
হ্যাঁ, 3 বছর হইতেছেন না?
হুম।
আচ্ছা, এটা খালি ফিনিক্স চলে আসে?
না, পিনিক বলতে তো জিনিস পাই না আমি।
হ্যাঁ,
এটা খাইলে আমি আমার ক্ষুদই লাগে না।
মানে খিদা লাগে না?
না
আচ্ছা, তো এটা খাবার পরে মানে কোনো খিদা লাগে না?
না।
আচ্ছা আচ্ছা, তো এরকম প্রতিদিন খাইতে টাকা লাগে না, এগুলো কিনতে টাকা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার পোলা রান্না দেয় আমারে।
টাকা পান কই? পোলাই না দেয় না?
হ্যাঁ, আমার বাড়ির রূপগুস্তানা তারাও ইউনিয়ন বড় গ্রাম, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে,
তো আপনার বাড়ি কোথায়? আচ্ছা, কোন জায়গায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
হুম,
আচ্ছা, এখন এখানে কয় টাকা জিনিস আছে?
100 টাকা।
এখানে 100 টাকা মাল আছে। আচ্ছা, এটা কি আপনি কি বলেন আপনারা?
সিদ্ধি সেবন, সিদ্ধি না,
এটা কি নাম কি? মানুষ গাঁজা বলে, গাঁজা বলার নাম কি, কারণ কি?
ভাই প্রচলিত ভাষা, প্রচলিত ভাষা গাঁজা।
এটা যার যার ব্যাপার
আচ্ছা, মানে এটা আসলে এটা কি খাওয়া কি হারাম নাকি হালাল?
আপনি সিদ্ধি এটা একটা শুদ্ধ ভাষা, সুন্দর ভাষা।
আপনি আপনি একটু বলবেন আমাকে।
না, এটা আমাদের ক্ষেত্রে সবকিছু হালাল।
বাবা। আমার লাগে এটা হালাল, আমি কার
হ্যাঁ,
আপনি কি মহিলা নাকি?
লাগে হারাম না, কার লাগে হারাম না
মহিলারা আপনাদের চেহারা দেখাতে ইচ্ছা
না,
আমি জানি না। আমার লাগে হালাল,
করতেছেন, আপনারা মজা নিচ্ছেন পাগলকে,
সিদ্ধি খাওয়া আপনার লাগে হালাল?
আমার লাগে হালাল, আমি অন্যজনের কাছে জানি না।
আচ্ছা, এটা কি এমনি কি হাদিস কোরআনে কি আছে সিদ্ধি খাওয়া হালাল?
আপনারা পাগলকে মজা নিচ্ছেন বিধায় আমি ঢেকে রাখছি।
পাগলকে মজা নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি উল্টা পাল্টা প্রশ্ন
এটা তো পাগল
হ্যাঁ,
করতেছেন, আপনারা জানতেছেন এটা গাঁজা।
গাছের জিনিস তো ওষুধ, ওষুধ হিসাবে এটা খাওয়া হয়,
কারণ এখানে যে শালার বিচারক
মানে
ওষুধ হিসাবে খাওয়া হয় আর কি।
দেয় এই পাগলকে, শুনেন, যে
কথা বলেন না।
এটা
দেয় যে
চুপ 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 চুপ।
এটা
সাজা, এই গাঁজা খেলে দেয় সাজা।
আরে আপনি মনে হয় সব বোঝেন।
এই সিদ্ধি সেবন করলে
আমি বুঝি সব, আপনাদের চাইতে কম না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ধ্যান কইরা আছেন নাকি?
সে পবিত্র হয়, মানে পবিত্র হওয়ার রাস্তা
আমি ধ্যান না,
আবার বলেন
পাওয়া যায়।
আপনাদের মজা দেখতেছি, আমি
কি আবার বলেন, সিদ্ধি সেবন করলে,
সিদ্ধি খাইলে সে পবিত্র
আপনাদের মজা নিচ্ছি।
আপনি গোয়েন্দা?
হয়, শুদ্ধ জায়গায় চলে, শুদ্ধ জায়গায় চলাফেরা থাকে তার।
আমি গোয়েন্দা চাইতে বড় কিছু।
সিদ্ধি খাইলে কি মানে আপনার?
শুদ্ধ শুদ্ধ বুঝেন না? শুদ্ধ বুঝেন? সে শুদ্ধ হইয়া চলাফেরা করে, এটা হলো শুদ্ধ হওয়ার জিনিস।
আপনি শাহবাগ থানার খবর দেন,
আচ্ছা আচ্ছা,
সিদ্ধি খেয়ে সিদ্ধ হয়। সিদ্ধ অর্থ মানে কি জানেননি? সিদ্ধ অর্থ মানে তার কোনো দুনিয়ার কোনো খেল নাই,
হ্যাঁ, কি
আপনারা না চিনতে পারেন, পুলিশ থানায় সবাই চিনে, বাবু পুলিশ থানা।
সে শুধু একটা দেনা আছে যার সাধক সিদ্ধি বলা হয়, সেটা হলো সাধক সিদ্ধি, সাধকরা খায়।
সিদ্ধি খেলে
অনেক যারা খায় ওই যে পিচ্ছি পিচ্ছি ফলাইতে খায়, রংবাজি করে, এর লেগে এটা গাঁজা। পাগলের জন্য এটা সিদ্ধি।
গাঁজা খায় রাজারা,
পাগলের তো খাইয়ে গিয়ে পাগলের তো খাইয়ে গিয়ে ক্ষতি করে না।
মানে পাগলের জন্য সিদ্ধি। আর আচ্ছা, গাঁজা খায় রাজারা নাকি?
অবশ্যই আমরা রাজা, রাস্তা রাজা।
না গাঁজা না, আমি গাঁজা আমার মুখটা বার করতে পারবেন? জীবনেও বার করতে পারবেন না।
মানে সিদ্ধি, মানে গাঁজারা সিদ্ধি এটা।
সিদ্ধি সেবন করতেছি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই সিদ্ধি আর কতদিন খাবেন এভাবে?
যতদিন আল্লাহ দিয়ে রাখছেন,
যে এই আল্লাহ কতদিন খাওয়া।
যতদিন খাবায় নাকি?
হ্যাঁ, আল্লাহ না খাওয়াইলে আমি খেতে পারবো?
আল্লাহ যতদিন দিয়ে রাখছেন।
এখানে বসে ক টাকা মাল আছে?
100 টাকার।
এখানে 100 টাকার মাল না?
হুম,
আচ্ছা, 100 টাকার মাল আপনি কয়জন নিয়ে মিলে খাবেন?
এই যে 8-10 জনে।
তো 100 টাকার মাল কি হবে?
আপনারা যদি হন আরো 2-4-5 জন
হ্যাঁ হবে, এখন ক্ষুধা লাগছে, এখনো হবে খাইতেছি।
মানে এখন ক্ষুধা লাগছে তাই আপনার
হ্যাঁ,
আপনি খিদা লাগছে ভাত না খেয়ে এটা খাবেন?
আর এটার ক্ষুধা লাগছে তো আমি ভাত খাম কে
হায় হায়, আমরা তো খিদা লাগলে ভাত খাই, কিন্তু
খান।
আপনার কি ভাত,
আপনাদের এটা পেট ভরবে।
হ্যাঁ, এটা যে খাইলে ভাত খাই।
আপনার কি ভাত খান না?
ভাই পেট ভরবে না, এটা খিদাটাকে ভুলাই রাখবে। আপনার
আচ্ছা, এখানে 100 টাকার মাল আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসলে এখানে
কাকা বাড়ি কোথায় মূলত আপনার?
আমার বাড়ি হইলো রূপগুস্তানা, তারাও বেনুয়ান বড় বগরাম।
মানে তারা বউ।
প্রত্যেক